তো গাইস, আমি আজকে পেয়ে গেলাম ড্রাইভিং লাইসেন্সের মেডিকেল সার্টিফিকেটে ওনাদের রেজিস্টার্ড ডাক্তারের সিগনেচার এবং সিল দেখতে পাচ্ছেন। আমি আজকে গেছিলাম রামু স্বাস্থ্য কমপ্লেক্সে, সেখানে বিআরটি কর্তৃক রেজিস্টার্ড ডাক্তার আছেন, ওনাদের কাছ থেকে এই সিগনেচার এবং সিলটা সংগ্রহ করলাম। আমি প্রথমে সেখানে গেলাম, আমি সেখানে গিয়ে ডাক্তারের কাছে কাছে গেলাম, আমি সেখানে কথা বললাম। উনি তো প্রথমে আমার বয়স আঠারো সেটা বিশ্বাস করতেছেন না, আমার এনআইডি কার্ড আছে কি না জিজ্ঞেস করতেছে। আমি তো সাথে আনি না, তাই আমি ছবি দেখাইছি। শেষমেশ উনি দেখে আমাকে মানে দেখে পনেরো ষোলোর মতো লাগতেছে বলতেছে, মানে শারীরিকভাবে আমি একটু মানে ছোটো আর কি সেজন্য। এবং আমার তো এমনি এনআইডি কার্ডে আঠারো আছে এবং আমি তো বাস্তবে প্রায় বিশ একুশ হয়ে গেছি। তারপরেও আমাকে উনি বলতেছেন মানে আমাকে যেন আঠারো আমি হই নাই। তারপরেও আমি বললাম এবং আমার যে এনআইডি কার্ডটা আছে সেটা দেখালাম এবং ওনাকে মানে বুঝাই দিলাম যে ড্রাইভিং লাইসেন্স করার জন্য অপেশাদারের ক্ষেত্রে আঠারো হলে হয়। সেই হিসাবে উনি আমাকে সিগনেচারটা করলেন এবং সিল মেরে দিলেন। এখানে আমরা নাম দেখতে পাচ্ছি ডাক্তার মোহাম্মদ মাহমুদ মফিজ, উনি সিগনেচারটা করছে। এর আগে আমি আসছিলাম কিন্তু আমি সিগনেচারটা করতে সক্ষম হই নাই, কিন্তু এবার আমি করে ফেলতে পারছি। এটা আমি জমা দিয়ে আপাতত লার্নার কার্ডটা নিব এবং যতদিন লাগে আর কি, এরপরে আমি লার্নার কার্ড দিয়ে চালাবো এবং এরপরে পরীক্ষা দিয়ে মূল ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ডের দিকে যাবো আর কি। আমি মূল যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমি <clears throat> আজকে যে ড্রাইভিং লাইসেন্সের মেডিকেল সার্টিফিকেট করছে করতে রামু স্বাস্থ্য কমপ্লেক্সে গেছি, সেখানে গিয়ে মানে একটু অবাক হলাম আর কি। আমি আঠারো হয় নাই, আমার এনআইডি কার্ড নাই, আছে কি না এসব জিজ্ঞেস করতেছে। পাশাপাশি আমাকে দেখে মনে হচ্ছে না বলে বলে কোনো দিক থেকে আমি আঠারো হয়েছি ইত্যাদি ইত্যাদি বলতেছে। কিন্তু আমি তো বাস্তবে একুশ বিশ একুশ বাইশ চলতেছি মনে হয়, এবং এনআইডি কার্ড একটু কম আছে আর কি, আঠারো। তারপরে উনি দিতে চাচ্ছিল না এবং শেষমেশ দিছে। এটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের মেডিকেল সার্টিফিকেটে সিগনেচার এবং ছবিতে সিল মেরে দিছে এবং পাশেও সিল মেরে দিছে এবং উনি ডাক্তারের রেজিস্ট্রেশন নম্বর এটা দিছে। এটা দিয়ে আমি প্রথমে বিআরটিতে কী করব, জমা দিব এবং আমার লার্নার কার্ডটা নিব। লার্নার কার্ড নেওয়া হয়ে গেলে ওনারা বাই বাই এবং পরীক্ষার জন্য একটা ডেট দিবেন, সে ডেটে আসবো এবং স্মার্ট কার্ড নিয়ে নিব। তো গাইস আজকে এটুকুই। আজকে আমার অনেক ভালো লাগতেছে, কারণ আমি এতদিন পর অনেক দিন দৌড়ছি ভাই, এদিকে ঈদগিয়া ঈদগিয়া দৌড়ছি, সেখানে নাকি রেজিস্টার ডাক্তার আছে, সেখানে পাই নাই। রামু একবার আসছিলাম, রামু ওনারা করে দেন না, শেষমেশ আবার এখন করে দিছে। এখন আমি প্রায় কয়েক মাস ঘুরতেছি একটা সিগনেচার এবং সিলের জন্য, শেষমেশ আমি পেয়ে গেছি। এটা যত তাড়াতাড়ি সম্ভব আমি জমা দিয়ে দিব এবং লার্নার কার্ডটা নিয়ে নেওয়ার চেষ্টা করব। আজকে এটুকুই।